আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। যারা আমার ভিডিওটি দেখছেন তারা আমার ভিডিওতে লাইক করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। যারা অলরেডি কাজটি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমি নতুন ডিজাইনের একটি শর্ট হাতা তৈরি করছি, খুব সহজভাবে সেলাই করা দেখালাম। নতুনরা একবার মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখলেই এরকম চমৎকার হাতার ডিজাইন তৈরি করতে পারবেন। আমি প্রথমে কিন্তু হাতাটি দুই ভাঁজ করে নিয়ে দুই ইঞ্চি পরপর করে দাগ কেটে নিলাম। এরপর একটি স্কেলের সাহায্যে দাগটাকে মিলিয়ে দিয়ে আমি কিন্তু এই যে এভাবে কেচির সাহায্যে কেটে নিচ্ছি। এরপর কাপড়টিকে আমি মেলে নিলাম, নিয়ে আবার অপর পাশেও আমি স্কেল দিয়ে দাগটাকে টেনে নিব। এবার এটাকে কোনাকুনিভাবে ভাঁজ করে নিয়ে তারপর এর উপর দিয়ে সেলাই দিয়ে নিব। তো ভাঁজটা মানে যেদিক থেকে দিলে সুবিধা হবে সেদিক থেকে ভাঁজটা দিয়ে নেব। এরপর হচ্ছে আমি এর উপর একটা সেলাই বসে দিব। এবার প্রত্যেকটা অংশ আমি এভাবে ভাঁজ করে নিয়ে সেলাই করে নেব। এই তো ভাঁজটা মানে কিভাবে ভাঁজটা দিচ্ছি সেটা আপনারা ভালো মতো দেখলেই বুঝতে পারবেন। তো এই তো এভাবে দুই পাশ থেকে কোনাকুনির মতো করে নিয়ে ভাঁজটা দিচ্ছি। খুবই সহজভাবে ডিজাইনটা শেয়ার করলাম। তো মনোযোগ সহকারে যদি দেখেন তাহলে নিশ্চয়ই আপনারাও তৈরি করতে পারবেন। তো এই তো এইভাবে ভাঁজ দিয়ে প্রত্যেকটা যে আমি অংশটা কেটে রেখেছি প্রত্যেকটাকে এরকম করে ভাঁজ দিয়ে সেলাই করে নিতে হবে। এরপর সেলাই হয়ে যাওয়ার পরে এখন আমি কি এর উপর দিয়ে আরেকটা চাপ সেলাই দিয়ে নেব। এরকম কাপড় একটু ভাঁজ করে উপর দিকে টেনে, যাতে আমি যে প্রথমে সেলাইটি করেছিলাম সেটা যেন দেখা না যায় সেরকমভাবে কাপড়টিকে ভাঁজ করে সেলাইটি ঢেকে দিয়ে তার উপর দিয়ে চাপ সেলাই দিয়ে নেব। এতে করে নিচে সেলাইটি আর দেখা যাবে না আর ডিজাইনটা দেখতেও সুন্দর লাগবে। তো এই তো এভাবে সেলাইটি দিয়ে নিলাম। যে সুতাগুলো বের হয়েছিল সেই সুতাগুলো এখন আমি কেটে দিচ্ছি। আর এরপর হচ্ছে আমি কি করব, চাপ সেলাই দিয়ে দিয়ে তিনটা সেলাই আমি দিয়ে নেব। তো এরকম ভাঁজ করে নিয়ে তারপর যে একটা চাপ সেলাই দিতে হয় সেই সেলাই দেব। তিন মানে হাফ ইঞ্চি পর পর তিনভাবে সেলাইটা দিয়ে নেব। এই তো আমি দাগ টেনে নিচ্ছি হাফ ইঞ্চি করে করে। এই তো তো এইভাবে দাগ টেনে দেওয়ার পর আমি এখন পুরো দাগটাকে স্কেল দিয়ে মিলিয়ে নেব। দাগে দাগে সেলাই করলে সেলাইটা কিন্তু একদম সোজা হবে দেখতে। আর যদি দাগ ছাড়া সেলাই করেন, মানে নতুন যারা আছেন তাদের জন্য অসুবিধা হবে, কারণ সেলাইটা এক পাশে মোটা হবে এক পাশে চিকন হবে, তখন দেখতে ভালো লাগবে না। তো যার কারণে এভাবে স্কেলতে দাগ টেনে নেবেন, নিয়ে তারপর ভাঁজ করে সেলাই করবেন, তাহলে দেখতে সুন্দর লাগবে। তো এই তো <clears throat> এখন আমি এভাবে ভাঁজ দিয়ে নিয়ে সেলাই করে নিচ্ছি। এইভাবে পরপর তিনটা দাগে আমি এভাবে ভাঁজ দিয়ে নিয়ে সেলাই করব। আর এইটা যে যার জন্য তৈরি করছি তিনি হচ্ছে গরমের কারণে মানে থ্রি কোয়ার্টার বা ফুল হাতা জামা হাতার জামা পরতে পারেন না। তো ওনার আবার এই ডিজাইনটা খুব পছন্দ। সাধারণত এইসব ডিজাইন কিন্তু আমরা থ্রি কোয়ার্টার হাতাতেই বা ফুল হাতাতেই দেখতে পাই, কিন্তু উনি বলেছে যে না, উনি যেহেতু শর্ট হাতা পরেন, ওনার শর্ট হাতাতেই যেন আমি এরকম ডিজাইন করে দিই। তো কাস্টমার যেরকম বলবে সেরকমভাবেই তো ড্রেসটা তৈরি করে দিতে হবে। তো এই ডিজাইনটা তৈরি করার পরে কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল। আসলে এরকমভাবে যে একটা শর্ট হাতার ডিজাইন তৈরি করলে এত সুন্দর লাগে, আমি না তো মানে তৈরি না করলে বুঝতে পারতাম না। তো এভাবে কিন্তু ব্লাউজের হাতাও তৈরি করা যাবে। ব্লাউজের হাতা তো সাধারণত শর্টই হয়ে থাকে। তো এই ডিজাইনে যদি আপনারা ব্লাউজের হাতাও তৈরি করেন, ডিজাইনটা কিন্তু অনেকটা ইউনিক, দেখতে অনেকটা সুন্দর লাগবে। তো এই তো আমি এখন হচ্ছে ওনার যে মোহরির মাপ সেই অনুযায়ী নিয়ে কাপড়টাকে দাগ দিয়ে নিয়ে এখন আমি সেলাই করে নিব। তো যাই হোক, হাতাটা যখন আমি তৈরি করেছি, ড্রেসটা তৈরি করার পর মাশাআল্লাহ দেখতে অনেকটাই সুন্দর হয়েছিল, কাস্টমার অনেক পছন্দ করেছিল। যেহেতু উনি ফুল হাতা পছন্দ মানে পরতে পারেন না গরমের কারণে, তো সেই কারণে ওনার শর্ট হাতাতেই আমি এরকম সুন্দর ডিজাইন করে দিয়েছি। তো এই তো এখন আমি বাড়তি এক ইঞ্চি দাগটা দিয়ে তারপর কেটে নিচ্ছি বাকি কাপড়টাকে, যেহেতু সেলাই মার্জিনের জন্য এক ইঞ্চি কাপড় বাড়তি রাখতে হবে। তো এখন হচ্ছে আমি সেলাই করে নেব, যে ওনার মোহরি যতটুকু সেই পরিমাণ রেখে সেলাই করে নেব। আর সেলাইটা কিন্তু ডাবল করে নেব, এতে করে ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তো এই তো চমৎকার একটি ডিজাইন তৈরি হয়ে গেল। খুব অল্প সময় কিন্তু এরকম ডিজাইন তৈরি করা যায়, আর দেখতে অনেকটা সুন্দর লাগে সুতি কাপড়ের উপর এরকম ডিজাইন করলে। তো এই তো দেখেন কত সুন্দর ডিজাইনটা হয়েছে। তো এভাবে আপনারা কিন্তু বাসায় ট্রাই করে নিজেদের ড্রেস এভাবে হাতার ডিজাইন করে তৈরি করতে পারেন, আর দেখতে অনেকটাই ভালো লাগবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।